তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের একটা ট্যুর জার্নি। তো এই ট্যুর জার্নিটা আমাদের খুবই সুন্দর ছিল। তো এটা হচ্ছে আমাদের 4 তারিখের ট্যুর জার্নি। তো আমরা যাচ্ছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। তো দেখো আমরা সকাল, আমাদের ট্রেন ছিল সকাল 5টা 55-তে, সেই বন্দে ভারত। তো বন্দে ভারতে আমার ফার্স্ট টাইম ওঠা, আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা বন্দে ভারতে। তো ভীষণই ভালো ছিল এক্সপিরিয়েন্স। তো ট্রেনে উঠেই দেখো আমার ছেলে কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেছে। তো ওকে এন্টারটেনমেন্ট করার জন্য আমরা তো সবাই ছিলামই, আমরা টোটাল গেছিলাম 8 জনা। তো আমরা তো সবাই ছিলাম, তারপরেও কিছুটা সময় দুষ্টুমি করেছে, কিছুটা সময় জেদ করেছে, কিছুটা সময় খেলা করেছে, কিছুটা ও নিজের মতো ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে খুবই সুন্দর জার্নিটা ছিল। তো ওকে ভুলিয়ে রাখার জন্য আমি বাড়ি থেকে ওর জন্য কিছু খেলনা নিয়ে গেছিলাম, স্লেট নিয়ে গেছিলাম। তো এগুলো নিয়ে কিছুক্ষণ খেলা করেছে, তো তারপরে মোবাইল দেখেছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে তো 7 ঘন্টা 7.5 ঘন্টা ভালোই কেটে গেছে। তো আমরা দেখো এখন ট্রেনে করে যেতে যেতে আমাদের বন্দে ভারত ট্রেনে ফার্স্টেই সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। তো ব্রেকফাস্ট না, প্রথমে ওঠার সঙ্গে সঙ্গে ওরা দিয়ে দিয়েছে জল, তারপরে দিয়ে দিয়েছে খবরের কাগজ। তো যেহেতু আমার খবরের কাগজ পড়ার অভ্যেস নেই, তো আমি খবরের কাগজ নিইনি, স্কিপ করে গেছি। দেন তারপরেই দিয়ে দিয়েছে আমাদেরকে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে ব্রাউন ব্রেড, তার সঙ্গে ছিল বাটার, জ্যাম, জেলি, তার সঙ্গে ছিল ডিমের অমলেট, আর ছিল আলু, গাজর, মটরশুঁটি বয়েল করে ফ্রাই করা, আর তার সঙ্গে ছিল চা। এই ছিল হচ্ছে আমাদের ব্রেকফাস্টে। দেন 12টা নাগাদ আমাদেরকে দিয়ে দিয়েছিল লাঞ্চ। আর লাঞ্চে দিয়েছিল ভাত, রুটি, ডাল, আলু ভাজা, ছিল চিকেন আর ছিল টক দই। তো এগুলো খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে আমাদেরকে দিয়ে দিয়েছিল আইসক্রিম। তো তারপর 1:30 নাগাদ ট্রেন আমাদেরকে এনজিপিতে পৌঁছায়। এনজিপি থেকে আমাদের গাড়ি বুক করা ছিল, সেই গাড়ি আমাদেরকে নিয়ে যায়। আমরা যেখানে ছিলাম মানে গ্যাংটক এমজি মার্কেট থেকে একটু সাইডে ছিলাম আমরা। তো খুবই সুন্দর, মানে ভিড় ভাট্টা না, একটু নিরিবিলি পরিবেশের মধ্যে ছিলাম। বেশ খুব সুন্দর জায়গাটার, হোটেলটাও খুব সুন্দর। তো দেখো আমরা যখন গাড়ি করে যাচ্ছি এই ভিউগুলো, তো যখন গাড়ি করে যাচ্ছিলাম তো আমরা এই ভিউটা নিচ্ছিলাম। তো আমরা যেহেতু সকাল 4টেয় উঠেছি, টায়ার্ড ছিলাম, তো তার মধ্যেও আমরা এনজয় করেছি। তো 4টে থেকে রাত্রি 7টা বেজে গেছিলো আমাদের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে। তো আমরা টায়ার্ড ছিলাম, তো তার মধ্যে এনজয়ও করেছিলাম আর চারিপাশে ভিউগুলোও নিয়েছিলাম। আর এই দেখো আমরা হোটেলেও পৌঁছে গেছি। হোটেলের আমার কাছে কোনো ভিডিও নেই, তো আমার কাছে ছবি ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো হোটেলটার নাম ছিল স্যানল রেসিডেন্সি। তো সেখানে পৌঁছেছিলাম। আর হোটেলে পৌঁছানোর কিছুক্ষণ আগে থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টির মধ্যে আমরা পৌঁছে যাই হোটেলে। আর পাহাড়ি এলাকায় তো যখন তখন বৃষ্টি হয়।
তো দেখো হোটেলে পৌঁছে আমরা রুমেও চলে এসেছি। আর এখানে রুমে আমার বর আর দিদিভাই কথা বলছে যে রাত্রেবেলা ডিনারে কি নেব, তো সেটাই আলোচনা করছিল। আর চলো তোমাদেরকে আমাদের হোটেলের রুমটাও ঘুরিয়ে দেখাই। তো হোটেলের রুমটা দেখো কতটা বড়। আর ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ছিল একটা বেড, খুব সুন্দর সাজানো গোছানো একটা বেড, সঙ্গে ছিল বেড সাইড দুটো টেবিল, আর ঘরে ছিল দুটো সোফা, ছিল একটা ওয়ার্ড্রপ, আর ছিল একটা মিরার, আর একটা বেশ মানে অনেক টিভি ছিল। আর ওইটা টিভি ক্যাবিনেট মতো একটা টুল টাইপের ছিল, টেবিল টাইপের ছিল। তার সঙ্গে ছিল একটা চেয়ার, ইলেকট্রিক কেটল আর চা কফি, চায়ের কাপ সব কিছু রাখা ছিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম, তোমরা তো দেখতেই পেলে। আর ওয়ার্ড্রপের মধ্যে সেরকম কিছু ছিল না, শুধু ওয়ার্ড্রপের মধ্যে ছিল একটা টাওয়াল আর ছিল একটা ব্ল্যাঙ্কেট। একটা ব্ল্যাঙ্কেট আমাদের খাটে দেওয়া ছিল আর একটা ব্ল্যাঙ্কেট এক্সট্রা রাখা ছিল। তো দেখো রুমে এসে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলে আর বর খাটের মধ্যে বসে পড়েছে, ছেলে দেখছে মোবাইল আর বর একটু বসে রেস্ট নিচ্ছে। আর এই সোফা দুটোর পেছনে ছিল একটা মানে পুরো দেয়ালটা জুড়ে একটা বড় জানালা, সেই জানালাটা থেকে পুরো পাহাড়টা দেখা যাচ্ছিল। আর পাহাড়ে দেখো ছোট্ট ছোট্ট ঘরবাড়িগুলো, পুরো লাইটগুলো জ্বলছিল, দেখে মনে হচ্ছে পুরো জোনাকি পোকা জ্বলছে। আর আমাদের হোটেলের নিচেই ছিল গাড়ি স্ট্যান্ড, তো এখান থেকে সব গাড়ি সব জায়গাতে যায়। তো এই ছিল আমাদের রুম। আর এখানে ছিল একটা মিরার, তো দেখলে। আর এই পাশটাতে করেই ছিল আমাদের সব লাগেজগুলো আমরা রেখেছিলাম, নিয়ে গেছিলাম যেগুলো লাগেজগুলো থেকে খুলে জামা কাপড় আর আমরা ওয়ার্ড্রপে রাখিনি, সব জামা কাপড় যেরকম ব্যাগ থেকে বের করে পরেছি আবার ব্যাগেই রেখে দিয়েছিলাম যাতে আমাদের গোছাতে সুবিধা হয়। তো রাত্রে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি পরের দিন সকালবেলায়। তো সকালে এখন আমরা ব্রেকফাস্টও করে নিয়েছি। তো সকালে আমাদেরকে ব্রেকফাস্টে দিয়েছিল লুচি আর তার সঙ্গে ছিল আলুর তরকারি। তো এখানকার লুচিগুলো ছিল আটার, এখানে সব কিছু মানে খুব হেলদি খাবার দাবার ছিল, খাবার দাবারের টেস্টও ভালো ছিল। আর এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এখানে সব অরিজিনাল গাছ ফুল দিয়ে মানে হোটেলটাকে খুব সুন্দর করে সাজানো। আর হোটেলটাতে মানে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, মানে প্রচুর হাইজিন মেনটেন করে। আর ওনারা মানে গাছ টাছ মানে হোটেলটাকে খুব যত্ন করে আর ফুলগুলো যত্ন করে বলে এত সুন্দর ফুল গাছ মানে সব অরিজিনাল। যাই হোক, আমরা সেদিনকে সাইট সিন করতে বেরিয়েছিলাম। এটা ছিল আমাদের সাইট সিনের ফার্স্ট পয়েন্ট। তো আমাদেরকে অনেকগুলো পয়েন্ট ঘুরিয়ে দেখিয়েছিল, তার মধ্যে ছিল এটা ফার্স্ট পয়েন্ট। তো এটা একটা পার্ক, তো পার্কটার নাম আমার এখন ঠিক মনে নেই। যাই হোক, পার্কটাও খুব সুন্দর সাজানো গুছানো ছিল। আর পার্কটাতে একটুখানি করে যাচ্ছি আর ছোট্ট ছোট্ট মানে ছোট্ট ছোট্ট করে কি বলবো লেক টাইপের করা ছিল, খুবই ছোট ছোট। তো সেখানে জায়গায় জায়গায় সুন্দর সুন্দর কালারিং কালারিং মাছ দেওয়া ছিল, তো যেগুলো দেখতে ভীষণ ভালো লাগছিলো। আর অনেক ফুল গাছ ছিল, আর ফুল গাছগুলোতে ফুলের কালারগুলো খুব সুন্দর।
তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। তো কিছুটা যাওয়ার পর এখানে একটা ছিল পদ্ম পদ্ম পুকুর টাইপের করে রেখেছে। এখানেও ছোট্ট করে একটা মানে পাথর কেটে জায়গা করে মানে পদ্ম ফুল, তারপরে মাছ এরকম সব বেশ ছাড়া আছে, পুকুর পুকুর টাইপের মানে ছোট্ট ছোট্ট লেক লেক টাইপের করা আছে। এখানে আমরা কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছি, সুন্দর সুন্দর ভিডিও করেছি, সব তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এত সুন্দর জায়গাটা, আর এখানে এত সুন্দর মাছগুলো ছেড়ে রেখেছে। তো আমার ছেলে তো এখানে এসে আর মানে ছবিও তুলবে না, ও কিচ্ছু করবে না, ও বসে বসে শুধু মাছ দেখবে। তো আর এই জায়গাটাই এরকমই যে মানে মানে শুধু বসে দেখতেই ইচ্ছা করছে, মানে এখান থেকে আর বেরোতে ইচ্ছা হচ্ছে না, এতটা সুন্দর। তো দেখো এখানে কত মাছ ছাড়া, আর এখানকার মাছগুলো সব কালারিং কালারিং, বেশিরভাগটা কমলা কালারের মাছ। তো এটাও একটা মানে খুব সুন্দর একটা জায়গা। তো এখান থেকে আমরা নেক্সট যাচ্ছি আর একটা পয়েন্টে। তো একটা ভিডিওর মধ্যে তো সবগুলো তোমাদের দেখানো সম্ভব না, সেই কারণে তোমাদেরকে আমি একটা একটা পার্ট করে তোমাদেরকে দেখাবো ভিডিওগুলো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। টাটা।